হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা আলাদা ঢঙে আলাদা রঙে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কথা বলার ধরনটা একটা আলাদা হয়ে যাচ্ছে। সো আজকে আমরা যে কারণে হাজির হয়েছি, আসলে আমার পেজে আমি কোনো ধরনের কোনো দিন কোনো ধরনের মিউজিক টাইপ কোনো কিছু আপলোড করি নাই, কিন্তু আজকে আমাদের বাড়িতে এমন দুজন অতিথি এসেছেন যাদের সাথে আসলে বসে না বসে পারলাম না। প্রথমত হচ্ছে আমার এক বড় ভাই, আমার দাদা। দাদা হচ্ছে, দাদা আপনার পরিচয়টা দাদা, মানে
আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে আছি, পুষ্টি ও খাদ্য প্রযুক্তি বিভাগে।
আচ্ছা, নাম হচ্ছে
নাম রাজীব কান্তি রায়।
রাজীব কান্তি রায়। তো রাজীব কান্তি রায় দাদা এবং কি ওনার সহধর্মিনী এপাশে আমার বৌদি। হ্যাঁ,
নমস্কার সবাইকে, আমি সুস্মিতা রায়চৌধুরী। আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অণুজীব বিজ্ঞান বিভাগে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি।
আচ্ছা, তো বৌদি অনেক ভালো গান করতে পারে, কীর্তন অথবা যে কোনো শ্যামা সঙ্গীত হয়তোবা যে কোনো গানই অনেক ভালো করতে পারেন। তো যার জন্য আমরা চিন্তা করলাম যে এমনি প্রথমে চিন্তা করলাম যে আমরা এমনি একটু বাড়িতে ঘরোয়াভাবে একটু কীর্তন করি, গান করি। তো পরে ভাবলাম যে আসলে আমরা এটা আপলোডও করতে পারি। তো যার জন্য আমরা একত্রে সবাই একত্রিত হয়েছি। আমাদের সাথে বাসিয়াল বাবু রয়েছে, বকুল বাবু।
হ্যালো, আমি বকুল রায়।
তারপর আরেকজন আমাদের খুবই স্বনামধন্য পরিচিত ব্যক্তিত্ব, আমাদের গ্রামেরই, আমাদের গ্রামের গর্ব শিউলি রানী। সে হচ্ছে কোথায় কোথায় যেন গেল, নেপালে খেলে আসলো। আসলে খেলার বিষয়ে আমার তেমন আমি অত কিছু বেশি কিছু জানি না, তো সে তার পরিচয় নিজের মুখে দিবে। ওকে,
নমস্কার, আমার নাম শিউলি রায়। হ্যাঁ, আমি এখন বর্তমান বাংলাদেশ বয়সভিত্তিক মহিলা অনূর্ধ্ব 16 দলে খেলতেছি। আমরা ইতিমধ্যেই নেপালের সাফ জয় হয়ে বাংলাদেশে আসছি।
বাহ, খুব ভালো। এবং কি তার সাথে সাথে আমার এক বড় ভাই, আমাদের এলাকার একজন অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব, আমাদের গ্রামের মেম্বার সাহেব, আমার বড় ভাই জনপ্রতিনিধি পরীক্ষিত চন্দ্র বর্মন। দাদা, আপনি কি কিছু যদি কিছু বলতেন?
নমস্কার সবাইকে, আমি পরীক্ষিত চন্দ্রবর্মন সুজন, বলরামপুর ইউপি সদস্য, 3 নম্বর ওয়ার্ড। বিশেষ করে যাদের উদ্দেশ্যে এখানে আসা, আমাকে খুব স্নেহ প্রদানে ভালোবাসা প্রদান করে বিধায় ওই দাদাকে নিয়ে আজকে দয়ালের বাড়িতে এসেছি। এই ওনার উদ্দেশ্যেই কিন্তু আজকের এই অল্প পরিসরের একটি সঙ্গীতের আয়োজন আর কি। সবাইকে ধন্যবাদ।
আমি এখন গাইব কাজী নজরুল ইসলামের একটি কীর্তন। উনি লিখেছিলেন শ্রীকৃষ্ণ শ্রী রাধাকে নিয়ে। শুরু করি, আমাদের মৃদঙ্গে আছেন
আচ্ছা, আমি মৃদঙ্গে আছি। আমরা হচ্ছে বৌদির কীর্তন শোনার জন্যই আমরা সকলেই সমবেত হয়েছি। তো ওকে, শুরু করো।
সখী।
সখী রে, সখী আমি না হয় মান করেছিনু, আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলিস। ফিরে গেল হরি, ফিরে গেল হরি, তোরা পায়ে ধরে কেন নাহি ফিরাইলে, তারে কেন নাহি ফিরাইলে? আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলিস। তারে ফিরায়ে যে পায়ে ধরি তার পায়ে পায়ে ফেরেন হরি, ফিরায়ে যে পায়ে ধরি তার পায়ে পায়ে ফেরেন হরি। পরি হরি মান, পরি হরি মান অভিমান তারে কেন নাহি ফিরাইলে, তারে কেন নাহি ফিরাইলে? আমি না হয় মান করেছিনু, তোরা তো সকলে ছিলি। তোরা তো হরের স্বভাব জানিস, তোরা তো হরের স্বভাব জানিস, তার স্বভাবের চেয়ে পরভাব বেশি। তোরা তো হরের স্বভাব জানিস, তার স্বভাব জেনেও রহিলি স্বভাবে, ডাকিলি না পরবোধে, ডাকিলি না পরবোধে। সখী রে, সখী।
রে সখী রে সখী রে, তোদের পরম পুরুষ পরবোধ হলো, ডাকিলি না পরবোধে, তারে ডাকিলি না পরবোধে। সখী আমি না হয় মান করেছিল, তোরা তো সকলে ছিলিস। হরি প্রহরী হইয়া, হরি প্রহরী হইয়া রহিত রাধা ঈষৎ অনুরোধে, তারে অনুরোধ কেন করলি নে ওরে, অনুরোধ কেন করলি নে ওরে, তোরা যে আমার অনুরাধা, অনুরোধ কেন করলি নে ওরে, অনুরোধ কেন করলি নে সই, ডাকিলি না পরবোধে, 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 ডাকিলি না পরবোধে। সখী রে সখী রে সখী রে সখী রে। হরে কৃষ্ণ।
বৌদিকে অনেক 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 বেশি ধন্যবাদ আমাদের সুন্দর একটি নজরুল গীতি কীর্তন শোনানোর জন্য। এটা আসলে এটা আমি কখনো শুনি নাই। এবং খুব বৌদির কণ্ঠ অনেক সুন্দর, খুব ভালো লাগলো আমাদের, আমরা সকলেই অত্যন্ত খুশি <laughs> বৌদির গান কীর্তন শুনতে পেরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে কখনো যদি আবার সুযোগ হয় বৌদির সাথে দেখা হওয়ার, অবশ্যই আবার আবার গান শুনবো। তো এই বলে আজকে আমরা সকলের কাছে আমরা বিদায় নিচ্ছি, সবাই মিলে ইয়ে করে নেয়। আচ্ছা ঠিক আছে, নমস্কার।
চমৎকার, অনেক সুন্দর।
কি সুন্দর আপনি বাজান, মানে নিশ্চুপ হয়ে যাওয়ার মতো।
অসাধারণ, অসাধারণ।